আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো kheer আইসক্রিম। প্রচণ্ড গরমে নিজ হাতে তৈরি করা মজাদার এই kheer আইসক্রিম তৈরি করে খেলে মন প্রাণ জুড়িয়ে যাবে। একবার যদি এই kheer আইসক্রিম বাসায় তৈরি করা শিখে যান তাহলে কিন্তু আর দোকান থেকে কিনে খেতে হবে না। এই আইসক্রিমটা খেতে যে এতটা মজাদার হয় আপনারা না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। আমি বলবো আপনারা একবার হলো এইভাবে kheer আইসক্রিম তৈরি করে দেখবেন, আর অল্প খরচে আপনারা খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে kheer আইসক্রিমটা তৈরি করলাম। kheer আইসক্রিম তৈরি করার জন্য প্রথমে এখানে আমি হাফ কেজি পরিমাণ জাল করে রাখা লিকুইড দুধ নিয়ে নিলাম। দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 1/3 কাপ পরিমাণ দিয়ে দিলাম চিনি। এখন সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর এখন কিন্তু কোনো রকম আমি চুলাটা জ্বালাই নাই, চুলাটা জ্বালানোর আগে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু যখন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে আমি চুলাটাকে জ্বালিয়ে দিব। যখনই বলক চলে আসবে তখন কিন্তু দেখবেন ঘন হতে শুরু করে দিবে। এখন একটা স্প্যাচুলার সাহায্যে অনবরত নেড়েচেড়ে আমি এই ব্যাটারটাকে খুব ভালোভাবে জাল করে ঘন করে নেব। এভাবে আমি প্রায় 5 মিনিটের মতো খুব ভালোভাবে জাল করে নিছি। দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু খুব সুন্দর একটু চেঞ্জ হয়ে গেছে আর অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। কোনোভাবে কর্নফ্লাওয়ারের পরিমাণটা বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু kheer আইসক্রিমের টেস্টটা ভালো আসবে না। আর এই তো দেখতেই পাচ্ছেন জাল করতে করতে যখনই এরকম হয়ে যাবে তখন আমি চুলাটাকে অফ করে দেব আর এই ব্যাটারটাকে ঠান্ডা করতে রেখে দেব। ঠান্ডা হলে কিন্তু এই ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে যাবে। এদিকে একটা বলে আমি 1.5 কাপ পরিমাণ নিয়ে নিলাম ভিভো হুইপ ক্রিম। আপনারা চাইলে বেশি বা কম হুইপ ক্রিম এখানে ব্যবহার করতে পারেন। আমি একটু বেশি করে তৈরি করব, এই জন্য একটু বেশি নিয়ে নিলাম। এখন একটা হ্যান্ড ব্লেন্ডার সাহায্যে খুব ভালোভাবে বিট করে নিতে হবে। যেহেতু ভিভো ক্রিমটা ডিপ ফ্রিজে রাখতে হয় না, তো যখন আপনারা আইসক্রিমটা তৈরি করবেন তার আধ ঘন্টা আগে নর্মাল ফ্রিজে রেখে দেবেন। এতে করে ক্রিমটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাবে আর আইসক্রিম তৈরি করতে খুব সুবিধা হবে। এভাবে আমি 3 থেকে 4 মিনিট একটু বিট করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন 4 মিনিট পর্যন্ত আমি খুব ভালোভাবে বিট করে নিছি। এখন আগে থেকে যে রান্না করে রাখা ওই সবটুকু মিশ্রণ এখানে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়েছে আর একদম ড্যানিশের মতো কালার চলে আসছে। সম্পূর্ণ মিশ্রণটা এখানে দিয়ে এখন খুব ভালোভাবে বিট করে নিব।
এখানে কিন্তু আমি কোনো রকম ভ্যানিলা এসেন্স ব্যবহার করব না, কারণ এই ক্ষীর আইসক্রিমের নিজস্ব একটা ফ্লেভার আছে। দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ গুঁড়া দুধ। এখন সব কিছু আবার খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। এই পর্যায়ে এসে যদি দেখেন এখানে মিষ্টির পরিমাণটা একটু কম হয়েছে, চিনি ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপর কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। কোনোভাবে আস্ত চিনি এখানে ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু আইসক্রিমের টেস্টটা ভালো আসবে না। আর এই তো দেখতেই পাচ্ছেন এই আইসক্রিমের ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন আমি একটা মোল্ডে সেট করে নেব। আপনারা যে কোনো পাত্রে সেট করে নিতে পারেন। এখন আমি উপর দিয়ে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিব। এখানে ক্ষীর আইসক্রিম তৈরি করার ক্ষেত্রে অবশ্যই এই ড্রাই ফ্রুটসগুলো ইউজ করবেন, আর বেশি ইউজ করবেন কিশমিশ। এই কিশমিশটা কিন্তু এই ক্ষীর আইসক্রিমে খেতে খুবই ভালো লাগে। যারা কিশমিশ পছন্দ করেন না তারা কিন্তু ক্ষীর আইসক্রিমে এই কিশমিশটা খুবই পছন্দ করে খাবেন ইনশাল্লাহ। আমি এখানে প্রথমে কিশমিশটা দিয়ে এইভাবে সাজিয়ে নিলাম। এখন এক এক করে আমি কাঠবাদাম কুচি, কাজু বাদাম কুচি, তারপর দিয়ে দিব পেস্তা বাদাম কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে ডেকোরেশন করে নিতে পারেন। এভাবে আমি খুব ভালোভাবে ডেকোরেশন করে নিছি। এখন একটা ফয়েল পেপারের সাহায্যে আমি এইভাবে আটকিয়ে দিব আর ডিপ ফ্রিজে রেখে দেব একদিনের জন্য। ডিপ ফ্রিজে একদিন রাখার পর আমি আবার ফিরে আসছি। আর এই তো দেখতেই পাচ্ছেন একদিন পর এই আইসক্রিমটা কিন্তু একদম পারফেক্টলি সেট হয়ে গেছে। এই আইসক্রিমটা খেতে যে এতটা মজাদার হয় আপনারা না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। আমি বলবো আপনারা একবার হলো এইভাবে kheer আইসক্রিম তৈরি করে দেখবেন। এইভাবে আইসক্রিম তৈরি করলে বাজার থেকে কিন্তু আর কিনে খেতে হবে না, আর অল্প খরচে আপনারা খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন। এখন আমি এই আইসক্রিমটা আপনাদেরকে একটু উঠিয়ে দেখাচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন এই আইসক্রিমটা কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। আপনারা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।